নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো জিআই থেকে তোমরা আসন্ন এসআই এবং কনস্টেবল পরীক্ষায় wbp এবং kp অলসো কী কী তোমরা জিআই করবে, কী কী সিলেবাস এবং কোনগুলো করলে কেমন টাইপেরগুলো করলে তোমাদের কমন পড়বে সেটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম আমরা দেখে নেব যে wbp, kp এবং এসআই পরীক্ষার ডেট অলরেডি তোমরা সবাই জানো, আর টপিকগুলো আমরা পরপর দেখব। যারা প্রথম দেখছো GM Study For Dreams তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করবে। তোমাদের টোটাল সিলেবাস এবং তার সাথে সাথে কোনগুলো অথেন্টিক ওয়েতে কোনগুলো পড়তে হবে, স্মার্ট স্টাডি করতে হবে, সেগুলো বলে দেওয়া হচ্ছে পরপর, প্রত্যেকটা সাবজেক্ট থেকেই বলে দেওয়া হচ্ছে। তো আজকে জিআই থেকে দেখো ভার্বাল রিজনিং যেগুলো আছে, প্রথম ভার্বাল রিজনিং সেটা হচ্ছে প্রথম সংখ্যা শ্রেণী। সংখ্যা শ্রেণী যেটাকে আমরা বলি নাম্বার সিরিজ। নাম্বার সিরিজ থেকে যদি আমরা একটা এক্সাম্পল দেখে নিই, প্রত্যেকটা একটা করে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথমে ওয়ান আছে, ফোর আছে, নাইন আছে, সিক্সটিন আছে, টোয়েন্টি ফাইভ আছে। এখানে নাম্বার মানে সংখ্যা, ডিজিট, একের পর এখানে কতটা গ্যাপ আছে এরকমভাবে অনেক সময় প্রথমে ভাবলে না মিললো না, সবসময় প্রত্যেকটা মানে ভাবনা চিন্তা চেঞ্জ করতে হবে। এখানে দেখো, এখানে এক স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, তিন স্কোয়ার নয়, ষোলো স্কোয়ার চার, চার স্কোয়ার ষোলো, পঁচিশ, পাঁচ স্কোয়ার পঁচিশ। তাহলে নিশ্চয়ই এখানে এক দুই তিন চার পাঁচ করে করে যাচ্ছে, এবারে হবে ছয়। এটা নর্মাল, এটা ইজি দেখালাম এরকম টাইপের আর কি। এবার এখানে অনেক সময় এই গ্যাপ থাকে, একের পরে তিন গ্যাপ, চারের পরে কত গ্যাপ, এখানে প্লাস কত আছে, চার পাঁচ আছে, তারপরে কত আছে সাত আছে, এরকম গ্যাপ থাকতে পারে, ঠিক আছে। এরকমভাবে গ্যাপ দেখে দেখেও করতে পারো, এরকম উনিশ বিশ স্টাইলে থাকবে কনস্টেবল পরীক্ষা। পরে যেটা আছে বর্ণশ্রেণী, অ্যালফাবেট সিরিজ। অ্যালফাবেট মানে এবিসিডি, যেগুলো আমাদের অ্যালফাবেট বলা হয়। তো বর্ণশ্রেণীতে কীভাবে বর্ণশ্রেণীর সিরিজটা ধরবো, যেরকম সংখ্যা সিরিজ সেরকম বর্ণ সিরিজ, কোনটা কীরকম পরপর আছে, সি তারপরে মাঝখানে ডি নেই, ই এফ জি আছে, তারপরে জি এইচ নেই, I J K আছে, ঠিক আছে। তারপরে কি আছে ইউ ভি ডব্লিউ এক্স, তাহলে এ মানে উল্টো দিকে আছে। তারপরে এটা দেখো কে এল এম, এল মাঝখানে নেই, ব্যাকে আছে, তারপরে এটাও ব্যাকে আছে, M N O P Q R, এটা মাইনাস আছে, কিউ আর এস এটাও ব্যাকে আসছে, তারপরে এস টি ইউ এটাও ওরকম সামনের দিকে যাচ্ছে। তাহলে এরকম ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। তাহলে এরপরে কি হবে এইভাবে, তারপরে এটাও থাকে। হুম, এখানে পার্টিশন সাত হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো এরকম থাকলে তুমি তিনটে করে পার্টিশন ফেলতে পারো, দুটো করে পার্টিশন ফেলতে পারো, এরকম করে করে পার্টিশন ফেলে ফেলে তোমাদের করতে হবে।
যে অপশানগুলো দেওয়া থাকবে সেই অপশানের থেকে চুজ করে এ এ বি বি হবে না, বি বি, এখানে বি বি এ এ হবে, এরকম অপশান থেকে চুজ করতে হবে। এটা জাস্ট আমি তোমাদেরকে মানে জাস্ট একটা এক্সাম্পল দেখালাম যেগুলো তোমাদের বর্ণ সিরিজের মধ্যে পড়ে, ঠিক আছে, এটা তোমাদের দেখালাম। এবার যেটা আছে সেটা হচ্ছে শ্রেণী বিভাজন। শ্রেণী বিভাজনটা কি? ক্লাসিফিকেশন। ধরো আমি রেডিও, টেলিভিশন, কম্পিউটার, মোবাইল এগুলো সব লিখেছি। রেডিও আমরা গান শুনি, টেলিভিশনে টিভি দেখি, কম্পিউটার স্ক্রিন থাকে, মোবাইলে আমরা মোবাইল ব্যবহার করি। তাহলে দেখো রেডিও, টেলিভিশন, কম্পিউটার এগুলোর প্রত্যেকটাই আমাদের মোবাইলকে আমরা স্ক্রিনে দেখতে পাই, টেলিভিশনে দেখতে পাই, কম্পিউটারে, রেডিওটা আমরা কানে শুনি, এটাকে আলাদা করতে পারি। এইভাবে আলাদা করতে হবে। ক্লাসিফিকেশন মানে প্রত্যেকটা শ্রেণী বিভাগ আলাদা আলাদা, ঠিক আছে। তারপর আছে সাদৃশ্য, অ্যানালগি। ইংরেজি টার্মটাও ভালো করে মনে রাখবে, অ্যানালগি। সেটা হচ্ছে সাদৃশ্যটা কি? নিরক্ষরতা, এটা দিলাম। ইলিটারেসি, তারপর কি শিক্ষা, এডুকেশন, তারপর হচ্ছে বন্যা, মানে এটা না, নিরক্ষরতা শিক্ষার সাথে যেমন সম্পর্ক, শিক্ষার সাথে নিরক্ষরতার যে সম্পর্ক, বন্যার সাথে কেমন সম্পর্ক হবে, বন্যার সাথে কার সম্পর্ক হবে? বন্যা হলে বাঁধ আছে, সেতু আছে, নদী আছে, বৃষ্টি আছে। নিরক্ষরতা কিভাবে হয়? শিক্ষার অভাবে নিরক্ষরতা হয়। তাহলে বন্যা কিসের জন্য হয়? কিসের কারণে বন্যা হয়? বৃষ্টির জন্য হয়, নদীর জন্য হয়, সেতুর জন্য হয়, বাঁধের জন্য হয়। অনেকগুলো কারণ আছে। তোমরা বৃষ্টিটাকে ধরতে পারো, বৃষ্টি থেকে বেশি বন্যা হয়, অনেক সময় বাঁধ ভেঙে বন্যা হয়, কিন্তু বৃষ্টিটা হবে অ্যান্সার। তারপর কি যে কোডিং থেকে ডিকোডিং, কোডিং থেকে ডিকোডিং কীভাবে হচ্ছে? দেখো বার্ডকে যদি সি জে এ সি লেখা হয়, এগুলো একটু কোডিং ডিকোডিং, কোডিং ডিকোডিং। বার্ডকে সি জে এ সি লেখা হয়, ক্রোকে কীভাবে লেখা হবে? এইভাবে তোমরা এইভাবে বি I R D, বার্ডকে তার নিচে কি লেখা আছে? সি জে এস ই এরকম লেখা হয়েছে, ঠিক আছে। তাহলে ক্রোকে কীভাবে লেখা হবে? সি আর ও ডব্লিউ কে কীভাবে লেখা হবে? এটা এভাবে করতে হবে, ঠিক আছে। A B C D E F G bird, প্রত্যেকটা লেটারের সংখ্যা লিখতে হবে। সংখ্যা লিখতে গেলে তোমরা এটাকে লিখে নিতে পারো, বা এ থেকে জেড লিখে নিতে পারো। পাঁচ দুগুণে দশ, কুড়ি, পাঁচ পাঁচে দশ, পাঁচে পনেরো, পাঁচে কুড়ি, পাঁচে পঁচিশ, ঠিক আছে। এরকম এই ইজরিটা লিখে নেবে সাইডে, লিখে নিলে এইগুলো তোমরা করতে পারবে, ঠিক আছে। ইজটি ভালো করে দেখো, E J O T Y, ভালো করে দেখবে। পাঁচের পরে পাঁচকে পাঁচ, দশ, দশ পাঁচে পনেরো, পাঁচে কুড়ি, পাঁচে পঁচিশ, এইভাবে তোমাদের করতে সুবিধা হবে। তারপরে কি প্রবলেম অফ ডাইরেকশন, এটা তো এখানে এত বড় করে বোঝানো সম্ভব না। একজন প্রথমে একটা যাত্রা থেকে যাত্রা শুরু করলো, তারপর ডান দিকে গেল, উত্তরের দিকে গেল, গিয়ে আবার দক্ষিণে গেল, গিয়ে আবার এখানে দেখাচ্ছে, এটা এইখান থেকে যাত্রা শুরু করলো, উপরে গেল, জায়গা থেকে যাত্রা শুরু করে প্রথমে ডান দিক গেল, তারপরে উত্তরে গেল, উত্তর থেকে আবার যথাস্থানে ফিরে এলো, সেই জায়গা থেকে কতটা দূরত্বে আছে, এরকম একটা ডাইরেকশন। তোমরা আলাদা আলাদা করে যদি বলো আমি সেটা আলাদা আলাদা করে করাবো। তোমরা কমেন্ট করবে যে দাদা এরকম আমার নতুন স্টুডেন্ট, আমাদেরকে একটু আলাদা আলাদা করে পড়ান, অবশ্যই হেল্প করবো। তারপরে ভেন চিত্র, Venn diagram, Asia, Bangladesh, Africa. ভালো করে দেখো, এশিয়া, বাংলাদেশ, আফ্রিকা, এই ছবিগুলোর মধ্যে কোনটা মানায়, কোনটার সাথে ম্যাচ করে। দেখো আফ্রিকাটা আলাদা, হ্যাঁ, আর এশিয়া আর বাংলাদেশ, এটা হচ্ছে এশিয়ার মধ্যে, এশিয়ার মধ্যে বাংলাদেশ, ঠিক আছে। তাহলে এশিয়া ধরো গোড়াটা ধরি, তার মধ্যে বাংলাদেশ, এটা বাংলাদেশ, এশিয়ার মধ্যে বাংলাদেশ, আর লাস্টে আলাদা আফ্রিকা, এইটা, ঠিক আছে। ভেন চিত্র, ভেন ডায়াগ্রাম। লুপ্ত সংখ্যা, মিসিং নাম্বার। দেখো লুপ্ত সংখ্যা, মিসিং নাম্বার, একটা গোল করে দিল, একটা গোল করে দিয়েছি, দিয়ে পরপর পরপর কিছু চব্বিশ, আঠেরো, দশ, আঠেরো, বারো, নয় এরকম আছে। দেখো এইটা নয় আছে, এর উল্টো দিকে আঠেরো আছে, বারো আছে, বারোর উল্টো দিকে চব্বিশ আছে, বারো দুগুণে চব্বিশ, নয় দুগুণে আঠেরো, আর এইটা দশ আছে, আর এটা পাঁচ আছে, পাঁচ দুগুণে দশ, তাহলে এখানে আঠেরো আছে, এর উপরের জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তাহলে এটা আঠেরো দুগুণে ছত্রিশ হবে, তাহলে এখানে কি হবে ছত্রিশ। তারপর গাণিতিক প্রক্রিয়া, এটা খুব পরীক্ষায় আসে, মানে আমি সেন্ট্রাল দাও, তুমি যেখানে যে পরীক্ষা যাও এটা দেয়, সবই তো দেয়, কোডিং ডিকোডিং থেকে শুরু করে নাম্বার সিরিজ, লেটার সিরিজ। গাণিতিক প্রক্রিয়া কি, যদি মাইনাস মানে প্লাস, ভাগ মানে গুণ, প্লাস মানে মাইনাস হয়, গুণ মানে ভাগ হয়, তবেই এইটার মান বের করা। এবার তোমরা এটা বসিয়ে প্রত্যেকটা মান যেরকম যেরকম বলেছি এরকম বসিয়ে করবে, ঠিক আছে। তারপর ব্লাড রিলেশনটা করবে, আর ওয়াটার ইমেজ, ব্লাড রিলেশন মানে মানে পারিবারিক সম্পর্ক, নিজের সম্পর্ক দিয়ে বোঝার চেষ্টা করবে যে আমার বাড়ির লোক, আমার কাকার মেয়ে, মেয়ের ভাই কে হবে, ব্লাড রিলেশন নিজের রিলেশনের সঙ্গে মিলিয়ে করবে, হয়ে যাবে। গাণিতিক চিত্র গণনা মানে একটা ত্রিভুজ দিল, এই ত্রিভুজটা দিল, দিয়ে এখান থেকে কেটে দিল, দিয়ে এখান থেকে কেটে দিল, দিয়ে বললো কটা, এর মধ্যে কটা ত্রিভুজ আছে, এরকম মানে গুনতে বলবে কটা ত্রিভুজ আছে, কটা চতুর্ভুজ আছে, এগুলো। ওয়াটার ইমেজ মানে উল্টে যাবে এরকম একটা ইমেজ দেবে। আর ডাইস আর কিউব, ডাইস ছক্কা, লুডোর ছক্কা, এই এই কটা সিলেবাস করলেই তোমাদের কমপ্লিট। যদি বলো স্যার কিছুই তো বাদ দিলেন না, সবই তো দিলেন, কিন্তু এগুলো করতে হবে, এগুলো সিলেবাসের মধ্যে আছে। এখান থেকে প্রশ্ন হবে, সিলেবাসে আছে তাও মানে করলে না, তখন যদি সেখান থেকে আসে তখন কিন্তু পারবে না, ঠিক আছে। তাও লাস্টে আমি ইজরিটা ভালো করে লিখে দিচ্ছি, ই জে ও ই টি, এইটা লিখে নিলে কোডিং ডিকোডিং ভালো পারবে, কোডিং পারবে, তারপরে লেটার সিরিজ, লেটার সিরিজ এগুলো সুবিধা হবে, ঠিক আছে। কীভাবে হবে দেখো, পাঁচ ই মানে পাঁচ নম্বর ঘরে আছে, কীভাবে তোমার আবার এরকমভাবে লিখতে হবে, A B C D E F G H I J K L K L M N, এভাবে লিখতে হবে। তার তোমার থাকে এক দুই করে তিন চার পাঁচ এরকম না করে এখানে দেখে নাও, ই এখানে পাঁচে পরে দশ, তাহলে জে আছে দশে, ই আছে পাঁচে, তারপরে এখানে পনেরো, ও আছে পনেরোয়, টি আছে কুড়িতে, আর সরি এখানে টি ডবল হয়ে গেছে, আর এটা পঁচিশে। কীভাবে আমি আরও কিছু মনে রাখতে পারি, টি মানে টি টোয়েন্টি, টি টোয়েন্টি মানে টি টোয়েন্টি খেলা মানে কুড়ি, আর ধরো এটা কি ও।
তাহলে যদি এস এখানে আমি যদি এমনভাবে বানানো হয়েছে এখানে ইজটিটা যে এখানে পাঁচ যদি আমি পেয়ে যাই, জে এর মাঝখানে দশের গ্যাপ আছে, তাহলে আমি যদি ই এফ চাই তাহলে ও পাঁচ যদি ই হয় এফ ছয়, ই এফ জি, জি তাহলে কি সাত, জি তাহলে জিটাকে সাত দিয়ে এক চান্সে মনে রাখতে পারো, এটা আমি টেনে দেবো, দিলে এরকম মনে হয় লম্বা, এটা সাত। E F G H, এইচটা আমি কীভাবে মনে রাখবো, এইচ হচ্ছে এরকম এদিকে যদি গোল এদিকে জুড়ে দিই তাহলে আট, জি এইচ I J, এবার জে তো এখানে দশ, তাহলে এর আগেরটা আই, তার মানে নাইন, ঠিক আছে। এই যে কে, তাহলে kp কলকাতা police, কে উল্টো দিকে কি লেটার যদি বলা হয় তাহলে পি, কে উল্টো দিকে হচ্ছে পি, ঠিক আছে। এইভাবে মনে রাখতে হবে। কারণ যদি আমি এইটা লিখে নিই বেস্ট। আর একটা সিফিলোরাক্স আছে, ওটা অনেক বড়, ওটাও ভালো, সিফিলোরাক্স, ওটাও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর কেউ কেউ পরীক্ষায় গিয়ে এরকমভাবে লিখে না, এরকমভাবে লিখে না, পরপর পরপর কত সিরিজ আছে, ঠিক আছে। এইভাবে মেনে করবে। যদি আলাদা আলাদা করে ভিডিও চাও, একটা একটা করে ভিডিও আমি আনবো, তাহলে সময় করে চেষ্টা করবো, সময় লাগবে আনবো। তাহলে ভালো থেকো, তোমাদের প্রস্তুতি জারি রাখো, ফুল দমে প্রস্তুতি করো এবং আমার গাইডেন্স ভিডিওগুলো দেখতে থাকো, কাজে লাগাতে থাকো নিজেদের জীবনে, এবং সাকসেস অবশ্যম্ভাবী। ভালো থেকো, এই ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো।